আপনার প্রিয় মানুষ আপনার কাছ থেকে চলে গেছে, ওনার জন্য একটা লাইন বলেন তো।
সে আমাকে ছেড়ে গেছে, কিন্তু অনেক দুঃখ দিয়ে গেছে। তারপরেও বলি সে ভালো থাকুক, সুখে থাকুক।
আপনার শখের বয়সে কিসের অভাব?
বা একটা গাড়ির।
আপু, আপনার ফ্যামিলির মধ্যে যে কাকে বেশি ভালোবাসেন?
বাবা মাকে।
ভাই, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই, তোমার প্রিয় মানুষের জন্য একটা লাইন বলো তো।
প্রিয় মানুষকে নিয়ে কি বলবো ভাই, প্রিয় মানুষ সে তো জীবনে আসে জীবন পরিবর্তন করার জন্য, কিন্তু সে এসেছিল আমার জীবনে, আমার জীবনকে আরো অন্ধকার বানিয়ে চলে গেছে।
আপু, আপনার প্রিয় মানুষের জন্য একটা লাইন বলেন তো।
বলবো, আমার প্রিয় মানুষ অনেক ভালো, সে আমাকে অনেক ভালোবাসে।
ভাইয়া, আপনি কেমন টাইপের মেয়ে পছন্দ হয়?
বিয়ের জন্য?
জি, বিয়ের জন্য।
বিয়ের জন্য সে কালো হোক, কিন্তু ব্যবহারটা যাতে একটু ভালো হয়।
ভাই, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই, আপনার প্রিয় মানুষের জন্য একটা লাইন বলেন।
ভাই, মধ্যবিত্ত, কোনো প্রিয় মানুষ নাই।
যারা প্রবাসে থাকে, বাবা মানে বটগাছটা না থাকা যে কতটা কষ্ট একমাত্র প্রবাসীরই জানে। আপনার প্রিয় মানুষের জন্য একটা লাইন বলেন তো।
আমার প্রিয় মানুষকে আমি সব সময় ভালোবাসতে চাই, কেয়ার করতে চাই।
প্রিয়, তুমি আমার জীবন থেকে হারিয়ে গেছো, আমার টাকা নাই বলে তুমি অন্য কারো হয়ে গেছো যার মিলিয়ন মিলিয়ন টাকা আছে। প্রিয়, মিলিয়ন মিলিয়ন টাকা দিয়ে জীবন চলে না, জীবন চলার মতো ভালোবাসার একটা মানুষ লাগে। ভাইয়া, আপনার প্রিয় মানুষের জন্য একটা লাইন বলেন তো।
আমার একটা প্রথমেই লাইন থাকবে, সেটা হচ্ছে ভালো থাকুক আমার না পাওয়া প্রিয় মানুষটা।
আপু, আপনাকে একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ।
আপনি কেমন টাইপের ছেলেকে পছন্দ করেন?
একজন ভালো মনের মানুষ।
মায়াবতী, তুমি যে আমার এত ভালোবাসা দেখাইছো, তোমার ভালোবাসা আমারে নিঃস্ব করে দিল, একলা হয়ে গেলাম মায়াবতী।
আপনার প্রিয় মানুষের জন্য একটা মেসেজ বলেন।
আমার প্রিয় মানুষ যতই দূরে থাকুক, আমি ওকে অনেক ভালোবাসি।
কি অবস্থা ভাই, ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, তোমার প্রিয় মানুষের জন্য একটা লাইন বলো তো।
ভাই, প্রিয় মানুষকে নিয়ে কি বলবো, প্রিয় মানুষটাই তো আমার হয়ে গেছে।
মায়াবতী, মায়ের জালটা দেখতে সুন্দর, জালের ভিতরে যে গোপন কিছু আছে আগে যদি জানতাম ভালোবাসতাম না আমি। মায়াবতী, তুমি এতটা বেইমান হইও না। শেষ বয়সে সন্তান না থাকার কতটা যে কষ্ট তা আমরা বুঝি। ভাইয়া, আপনি যাকে পেতে চান তার জন্য একটা লাইন বলেন তো।
আসলে আমি যাকে পেতে চাই সে আমাকে প্রচুর ভালোবাসে, বাট ভালোবাসার মাঝে সন্দেহ থাকে।
আপনি কাকে বেশি ভালোবাসেন?
আমার বাবাকে।
আপনার হাজবেন্ডের জন্য একটা ছোট্ট করে একটা লাইন বলেন তো।
জি ভাই, আমার হাজবেন্ডটা আমি অনেক ভালোবাসি। তো কাজ কামের ভিতরেও সে আমাকে অনেক সময় দেয়। সে আমার জন্য অনেকটাই পাগল। আমিও চাই যে আমার জন্য সে পাগল, আমিও তার জন্য অনেকটাই পাগল, এরকমই আর কি।
মায়াবতী, আমি নিশাতে আসক্ত ছিলাম, তুমি এতটা ভালোবাসা দেখাইছো, এখন আমি নিশাটা ছেড়ে দিছি। তারপর পরে আমি বুঝতে পারলাম মায়াবতী তুমি অন্য কারো আগে ছিলা, এখন আমার জীবনটা শেষ পর্যন্ত ধ্বংস করে দিলাম মায়াবতী। ভাই কেমন আছেন?
জি ভাই, আপনাদের তো আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, আপনার প্রিয় মানুষের জন্য একটা লাইন বলেন তো।
প্রিয় মানুষের নিয়ে বলার মতো তো কোনো লাইনই নাই, তারপর বলতে চাই, তার জন্য সবকিছু ছেড়ে দিয়েছিলাম, সর্বশেষ সে আমাকে ছেড়ে চলে গেছে।
তুমি যাকে ভালোবাসো সে তোমারে ভালোবাসে না। ভালোবাসা এমন একটা জিনিস টাকা দিয়া কখনো হয় না। আমরা টাকাটাই চিনি, ভালোবাসাটা কখনো চিনি না। আর টাকার জন্য আমরা যে অনেক কিছু করি সেটা কখনো ভাবি না, ভাবি শুধু ভালোবাসার একটা। মায়াবতী, কি মায়া যে লাগাইলা, হাসতে হাসতে জীবনটাই নিয়ে গেলা।
প্রিয়, আমি কখনো বুঝি নাই তুমি যে অন্য কারো হয়ে গেছো, কারণ আমি এতটাই গরিব ছিলাম। তোমাকে যখন আমি ভালোবাসছিলাম তখন আমি খুবই গরিব ছিলাম। এখন তুমি যখন অন্য কারো হয়ে গেছো প্রিয়, এখন আমার বহু টাকা আছে, টাকার কোনো অভাব নাই প্রিয়। মায়াবতী, ফুলটা কিন্তু গাছে সুন্দর, তুমি এতটা ভালোবাসা দিছো, এই ফুলের চেয়ে অনেক সুন্দর। মায়াবতী, তোমরা সবকিছু পারো।
无敌，吸引你注意，老子们要没有出去，好货都在我的手里。
মায়াবতী, বাড়ি গাড়ি টাকা পয়সা সবই আছে, তুমি নাই। শেষ বয়সে তুমি না থাকলে পুরুষের কোনো মূল্য নাই। মায়াবতী, টাকার পাহাড় আমি গড়ে তুললাম, শেষ বয়সে টাকার পাহাড়টাই তুমি দেখতে পারলা না। মায়াবতী, মায়াবতী, তুমি কি মায়া আমারে দেখাইলা? আজকে আমার কিছুই নাই বলে আজকে তুমি অন্য কারো হয়ে গেছো। মায়াবতী, এটাকে ভালোবাসা বলে না, এটাকে বেইমানি বলে। মায়াবতী, মায়াবতী, জীবনে টাকাই চিনলা, গরিব মায়ের সন্তানের ভালোবাসা চিনলা না। মায়াবতী, কি ভালোবাসা দেখাইলা, আজও আমি সাগরে ডুবে মরি। কাঁদতে কাঁদতে দুই চোখের পানি শুকিয়ে গেছে। মায়াবতী, এখনো তোমারে বুঝাইতে পারি নাই আমি যে তোমারে কতটা ভালোবাসি। মায়াবতী, কি আগুন লাগাইলা, পানি দিল দাও দাও করে জ্বলে। মায়াবতী, তোমরাই সবকিছু পারো। তোমার মিথ্যা ভালোবাসায় জড়িয়েছিলাম, জানি না তুমি অন্য কারো ছিলা। জীবনটা সাজাইছিলাম অনেক সুন্দর করে, ভাবি নাই আমি তুমি টাকার অভাবে অন্য কারো হয়ে যাবে।
ভাই, ধরেন আপনার গার্লফ্রেন্ড নাই।
ভাই, ধরার কি আছে, আমার তো গার্লফ্রেন্ডই নেই।